ভাই বিক্রি হবে কিনা? বিক্রি হবে। কত টাকা বিক্রি হবে? হ্যাঁ, কত বিক্রি হবে? কত? দেখতে পাচ্ছেন পাহাড়ের মধ্যে দুইটি গরু, একটি কালা রাজা, একটি লাল রাজা। দেখতে পাচ্ছেন বিশাল বড় পাহাড়ের মধ্যে দুইটা গরু। আহ দাম ছাড়া কত ভাই? দাম কত হচ্ছেন? জোড়া কত? জোড়া দাম জানে না আসলে উনি। আপনারা দেখতে পাচ্ছেন দাম জানতেছেন এবং গরুটা কিন্তু খুবই সুন্দর। সামনে আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের মধ্যে দুইটি গরু এবং বিশাল উঁচা দুটো গরু আনছে। আপনি দেখতে পাচ্ছেন হযরতপুর হাটে গরুগুলো আইছে। বিক্রি হবে না কাকা? দেখি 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 ভাই, কিনে কিনছেন নাকি? কিনছেন? কিনা হয়েছে নাকি? এক দশ, এক দশ হাজার টাকা নিয়েছে না? এই গরুটি বিক্রি হয়েছে এক লাখ দশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন এক লাখ দশ হাজার টাকা বিক্রি হয়েছে। খুবই সুন্দর গরু বিক্রি হয়েছে এক লাখ দশ হাজার টাকা। না খুব ভালো হয়েছে ভাই, কিন্তু দিচ্ছেন দিচ্ছেন। এই আস্তে আস্তে বিক্রি হবে, বিক্রি হবে। কত টাকা বিক্রি হবে?
দুই লাখ।
দুই লাখ, দুই লাখ টাকা। দেখতে পাচ্ছেন একটি কালা রাজা গরু নিয়ে আসে। আস্তে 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 দুই লক্ষ টাকা বিক্রি হবে। সরা ভিডিও করো মিয়া, এদিকে কিছু কিছু গরু কেন? মানুষ মানুষ মানুষের পুরো মানুষ হাতে দেবো বাকি আমরা মানুষের মারে হাতে দিয়ে কাটা দূর বাকি। কি হবে? কত টাকা?
বেচে আনছি, বেচে আনছি।
বের কত টাকা বিক্রি, কত বিক্রি করবেন? কত কত?
দুই দুই দুই
দুই লাখ টাকা বিক্রি হবে। দেখতে পাচ্ছেন সুন্দর একটি গরু। তোর পেরেন ধর, সামনে যাও, তুমি আগে যাও, তুমি আগে যাও, তুমি যাও না আগে। কাকা কিনে আনছেন নাকি?
হ্যাঁ, তিরিশ হাজার।
কত নিচ্ছে এটা? তিরিশ হাজার টাকা। এত ছোট গরু এবং একবারে পালবেন না?
এটা পালমু পালার জন্য।
এটা তো অসুস্থ মনে হচ্ছে।
না না না,
হ্যাঁ, এর নাম কি?
এটার নাম হলো সিঙ্গাম।
এটা খাওয়ায়
সিঙ্গাম।
নাম সিঙ্গাম।
তাজা বানাবো, এটা খাওয়ায় তাজা বানাম, বড় বানাবো। এক বছর এক বছর পর্যন্ত পালমু এটা,
ও খাবে তাজা মানাবেন। এটা হলদিস খাওয়াইতে হইব, হলদিস তো মোটা হইব, বুঝছেন নি?
অসুবিধা নেই, খাওয়ামু।
হ্যাঁ,
কিনে দিয়ে আনতে লাগছে না, খাওয়াবো তিরিশ।
মাত্র ত্রিশ হাজার টাকা করে, বুঝছেন? দেখতে পাচ্ছেন? দেন সামনের দিকে আগান আগান আগান।
দুই লাখ টাকার মাল বানাইতে পারি, দুই লাখ টাকার মাল যে বানাইতে পারি পাইলা, হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
হ্যাঁ, তাই পারবেন? দুই লাখ টাকা বানাবেন এই গরু থেকে, কিভাবে সম্ভব?
হ্যাঁ পাইলা এটা পালমু, এটা যা খাওয়া মুখ গোসল করবো।
দেখতে পাচ্ছেন দর্শক, এই গরুটি কিনছে। আপনার দুজন কি হন?
আমার ভাই, বড় ভাই।
আচ্ছা, আপনার বোনে গরুটি কিনে দিচ্ছেন নাকি? বোনে গরুটি পাইলা একসময় দুই লাখ টাকা বিক্রি হবে নাকি? দেখতে পাচ্ছেন একটি সিঙ্গাম, মানে এটা ওনার বলতে বলছে সিঙ্গাম। ঘটনা কি? সিঙ্গাম বলার কারণ কি?
দাম পাইলে তো যে কয় যে তিরিশ টাকাতে টাকাতে ইয়া পাওয়া যায়, মিষ্টি ভাই এরকম এই
তাই হ্যাঁ, ত্রিশ হাজার টাকা না? দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল মাত্র ত্রিশ হাজার টাকা গরুটি। অনেক বড় গরু। হ্যাঁ, মাত্র হ্যাঁ, ওকে ওকে।
ছোট পালতে পালতেই বড় হয়, ছোট পাইলে বড় হয়।
দেখতে পাচ্ছেন এক জোড়া গরু আনা হয়েছে। বিক্রি করা হবে কিনা? এক লাখ টাকা, এক লাখ টাকা, এক লাখ টাকা কয়টা? একটা এক লাখ করে। এটা কত? এটা কত বিক্রি হবে? এটা সত্তর হাজার টাকা। আপনার কত বিক্রি হবে এটা? দুই লাখ টাকা। দুই লাখ টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুটি। আপনি দেখতে পাচ্ছেন আগে সিরিয়ালে তিনটা গরু নেওয়া হচ্ছে। না না, মাত্র দুই লাখ টাকা, দুই লাখ টাকা বিক্রি হবে এই গরুটি।
এটা বিক্রি হবে কিনা? বিক্রি হবে? চাচ্ছেন কত টাকা?
সাড়ে চারশো।
সাতাশশো। চার লাখ পঞ্চাশ হাজার গরুটির দাম দেখতে পাচ্ছেন, চার লাখ পঞ্চাশ। খুবই সুন্দর একটি গরু, পাহাড়ের মতো উঁচা। দাম চাচ্ছে চার লাখ পঞ্চাশ হাজার টাকা। আপনার মতামত জানাবেন কমেন্টে। হ্যাঁ এটা ধরো, কি কিনা হয়েছে নাকি? কিনা হয়েছে?
চৌত্রিশ হাজার পাঁচশো।
কত টাকা?
চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। পালার জন্য নিচ্ছেন? পালার জন্য?
হ্যাঁ, চৌত্রিশ হাজার পাঁচশো পালার জন্য, পালার জন্য।
পালার জন্য না, দামে কম মানে ভালো, মাত্র চৌত্রিশ হাজার টাকা। খুব ভালো হয়েছে। কাকা কত বিক্রি করবেন?
পাঁচ হাজার কত বেশি
আপনি কত চাচ্ছেন রেট? চাচ্ছেন কত আপনি?
ওই ওই পঁচাশি হলে বিক্রি করবো।
হ্যাঁ, পঁচাশি হাজার টাকা বিক্রি করবেন? আচ্ছা, খুব ভালো গরু। কিনে আনছেন বাইক?
আপনিও কিন্তু খবর করেন।
কিনে আনছেন?
হ্যাঁ জি, এটা দুইটা কিনছি এক লক্ষ দশ হাজার।
কিনে আনছেন? কত টাকা নিছে? দুইটা এক লক্ষ দশ হাজার টাকা।
জি
দর্শক জোড়া পড়ছে মাত্র এক লাখ দশ হাজার টাকা। খুব ভালো হয়েছে কিন্তু, ভালো হয়েছে। দিচ্ছেন দিচ্ছেন, হ্যাঁ দিচ্ছেন।
যাক আলহামদুলিল্লাহ, দোয়া করবেন।
দুইটা এক লাখ দশ হাজার টাকা, ভালো হয়েছে। না বিক্রি হবে কত চাচ্ছেন দাম?
হ্যাঁ হ্যাঁ, দাম চাইছি একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ চাচ্ছে এই গরুটির দাম। দেখতে পাচ্ছেন একটি কালো গরু। কত হলে বিক্রি করে দেবেন আপনি?
বিশ হলি, বিশ হলি, এক লাখ বিশ।
বিশ হলে বিক্রি করে দেবেন? এক লাখ বিশ। দেখতে পাচ্ছেন দর্শক, খুব সুন্দর একটি গরু, দাম চাওয়া হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ বিশ হলে কিন্তু বিক্রি করে দেবে এই গরুটি। টাকা কিনে আনছেন? কিনে আনছেন?
একশো তিরিশ।
একশো তিরিশ টাকা বেচা হয়ে গেছে গরুটি। দেখতে পাচ্ছেন একশো তিরিশ, একশো তিরিশ মানে এক লাখ তিরিশ হাজার টাকা বিক্রি হয়েছে গরু। দেখতে খুব সুন্দর গরু বেচা হয়েছে। বিক্রি হয়েছে নাকি? কত টাকা বিক্রি হয়েছে? এক লাখ উনত্রিশ হাজার বিক্রি হয়েছে। খুব ভালো হয়েছে গরুটা কিন্তু, খুব তাজা গরু বিক্রি হয়েছে এক লাখ উনত্রিশ।